সম্প্রীতির বাংলাদেশ গড়ার জন্য সারা নিরলসভাবে কাজ করে যাচ্ছেন। আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ হিন্দু বৌদ্ধ
ভাই, আপনার দরকার নাই, আপনার দেওয়া দরকার নাই তো, যার লাগে না।
আছেন মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম স্যার। আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের সংগ্রামী মহাসচিব এস এন তরুণ দে। আমাদের মাঝে উপস্থিত আছেন রমনা কালী মন্দিরের সংগ্রামী সভাপতি, বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের সিনিয়র যুগ্ম সহসভাপতি আমাদের শ্রদ্ধাভাজন অপর্ণা রায় দাস। এখন আপনাদের সামনে সংক্ষিপ্তভাবে শুভেচ্ছা বিনিময় করবেন এস এন তরুণ দে।
আজকের এই তাৎক্ষণিকভাবে আমাদের স্থান শ্রী শ্রী রমনা কালী মন্দিরে উপস্থিত হয়েছেন। দীর্ঘদিন যাবৎ বাংলাদেশের হিন্দু সম্প্রদায়, খ্রিস্টান সম্প্রদায় এবং বুদ্ধিস্ট সম্প্রদায়ের ভিতরে যে আতঙ্ক ছিল, সেই আতঙ্ক গত এক বছর আমরা সেটা লক্ষ্য করছি না। কারণ আমাদের এই উপস্থিত হয়েছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জনাব জাহাঙ্গীর আলম। আমি তার উদ্দেশ্যে একটু বলতে চাই, এই প্রথম বাংলাদেশের স্বাধীনতার পর এই এক বছরে, গত বছর 32,000 পূজা হচ্ছে, এবছর 33,000 পূজা হচ্ছে। কারণ আমরা বিশ্বাস করি বাংলাদেশের অমুসলিম সম্প্রদায় সেই আস্থা এবং বিশ্বাসে হয়েছে যে এখন পূজা করা যায় এবং পূজা করলে কোনো সমস্যা নেই। তারপরেও আমরা তার কাছে বিনীত অনুরোধ জানাবো বাংলাদেশের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকল সম্প্রদায়ের পক্ষ থেকে, বিশেষ করে সনাতনীদের পক্ষ থেকে, যে আগামী যে দুর্গা পূজা হচ্ছে, এই দুর্গা পূজায় আমরা দুর্গা পূজা যাতে সুন্দর এবং সাবলীলভাবে হয়, আমরা যাতে সুন্দরভাবে পূজা করতে পারি, মাননীয় প্রধান উপদেষ্টার কাছে আমাদের এটাই অনুরোধ। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।